আপনি কি আপনার উচ্চতা বৃদ্ধি নিয়ে চিন্তিত? অন্যদের সামনে নিজেকে আকর্ষণীয় ও ব্যক্তিত্ববান দেখাতে আমরা সবাই চাই। তাই তো আমরা আপনার এই সমস্যা সমাধানের জন্য নিয়ে এলাম উচ্চতা বৃদ্ধির জাদুকরী মেডিসিন আমেরিকান পিওর হাইট প্লাস। একটা সার্ভে দেখা গেছে, মানুষকে বেশি আকর্ষণীয় ও ব্যক্তিত্ববান দেখানোর অন্যতম কারণ তার উচ্চতা। সার্ভে শেষে একদল দক্ষ চিকিৎসকের দীর্ঘদিন গবেষণা থেকে তৈরি হয়েছে উচ্চতা বাড়ানোর এক বিস্ময়কর মেডিসিন আমেরিকান পিওর হাইট প্লাস। এটি সেবনে এক মাসে আপনার উচ্চতা বাড়বে 4 থেকে 5 ইঞ্চি। অনলাইনে প্রোডাক্ট কিনতে গিয়ে সবচেয়ে বেশি যে অঘটন ঘটে সেটা হচ্ছে কম দামে কপি পণ্য কিনে প্রতারিত হওয়া। অনলাইনে বিভিন্ন জিনিস কেনাকাটার আগে সেটা ভালোভাবে যাচাই বাছাই করাটা আপনার দায়িত্ব। তাই তো আমাদের পণ্যটি অরিজিনাল আমেরিকান অ্যামাজন পণ্য কিনা সেটি কিউআর কোড স্ক্যান করে গুগল করুন। অরিজিনাল প্রোডাক্ট নিশ্চিত হয়ে মূল্য পরিশোধ করুন। অর্ডার করতে আমাদের মেসেজ করুন আমাদের পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।